নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। HochPoch রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। আজ আমি কি বানিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি সরষে পস্তো বাটা দিয়ে রুই মাছের ঝাল বানিয়েছি। দেখো মাছটাকে ভেজে নিলাম প্রথমে। এবারে আমি হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এবারে আমি এখানে একটু নুন দিয়ে দেব স্বাদ মতন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচের একটু কম দেব, আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার আমি এটাকে কষাবো। নুনটা দিয়ে দিয়েছি, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এইদিকে দেখো আমি ওয়ান টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুন সাদা সর্ষে আর ওয়ান টিস্পুন পোস্ত। এবার আমি এটাকে অল্প নুন দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর আদা আর কাঁচা লঙ্কা বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ। আর ধনে পাতার যে গোড়ার দিকের যে শক্ত ডাঁটিগুলো সেটা আমি কুচিয়ে আগের থেকেই দিয়ে দিয়েছি, মশলা কষাবার সময় দিয়ে দিলাম। এবার আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি। কেন সর্ষে পোস্ত বাটা দিয়ে বেশিক্ষণ কষাতে লাগে না। এবারে জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। এখানে আমার চার পিস মাছ আছে, রুই মাছ। আবার আমি চাপা দিয়ে দেবো, একটু দু মিনিটের মতো ফুটতে দেবো, গ্যাসের ফ্লেমটা কমিয়ে। দেখো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, গন্ধটা খুব ভালো ছাড়বে।
সেরকম কিছু করতেও পারবে না।
আর এক চা চামচ সর্ষের তেল, এইটা দিয়ে আমি একটু নেড়ে চাপা দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সরষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল রান্নাটা হয়ে গেছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার এই ভিডিওগুলো তোমরা এতটা ধৈর্য ধরে শেষ অবধি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।